আসসালামু আলাইকুম, স্বাগতম টেক্সটাইল স্টাডি সেন্টার বিডির পক্ষ থেকে। আজকে টেক্সটাইল ক্যালকুলেশনের দ্বিতীয় অধ্যায়ের কাউন্ট নামক শিরোনামের অধ্যায় থেকে হচ্ছে আমি চারটি প্রবলেম দেখাবো এবং হচ্ছে সমাধান করে দেখাবো। ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ হচ্ছে এখানে আমি চারটা ম্যাথ দেখেন লিখেছি। এই চারটা ম্যাথের মধ্যে থেকে আপনাদের পরীক্ষার মধ্যে যে কোনো একটা তো পাবেনই, কপাল ভালো হলে দুটা থাকবে, কনফার্ম 100% শিওর একটা ম্যাথ থাকবেই। এই চারটে এই থেকে আপনার ম্যাথ থেকে কপাল ভালো হলে দুটাও হতে পারে। তো ক্লাসটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে হচ্ছে যে ম্যাথটি লিখেছি আমি, সেটা হচ্ছে 8400 গজ সুতার ওজন 1 পাউন্ড হলে ইংলিশ বা কটন কাউন্ট কত হবে? তো গত ক্লাসে আমি আলোচনা করছি কাউন্টের প্রকারভেদ নিয়ে। তো আশা করি ক্লাসটি আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে ওই ক্লাসটি অবশ্যই দেখে আসবেন। তো জানেন যে কটন কাউন্টকে আমরা ইংলিশ কাউন্টও বলে থাকি, আর ইংলিশ কাউন্ট বা কটন কাউন্ট হচ্ছে ইনডিরেক্ট সিস্টেমের মধ্যে পড়ে। তো ইনডিরেক্ট সিস্টেমে কাউন্ট নির্ণয় করার জন্য আমি একটি সূত্র দেখিয়েছিলাম। তো সূত্রটি ছিল এরকম, দেখেন মনে পড়ে কিনা, এল ইন্টু ছোট হাতের ডব্লিউ ডিভাইডেড বাই ছোট হাতের এল ইন্টু বড় হাতের ডব্লিউ। তো ইনডিরেক্ট সিস্টেমে এই সূত্রটি ছিল। তো এই সূত্রটা খুবই সহজ একটি সূত্র, এই সূত্রটা মনে রাখতে পারলেই আপনারা হচ্ছে এই চারটি ম্যাথ করতে পারবেন। তো দেখেন এইখানে হচ্ছে যে সূত্রটি লেখা হয়েছে, যে সূত্রে যে এল, এল হচ্ছে সুতার দৈর্ঘ্য। দেখেন এখানে দৈর্ঘ্য দেওয়া আছে কিন্তু 8400 গজ দৈর্ঘ্য দেওয়া আছে। আর ছোট হাতের ডব্লিউ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে এই যে সুতাটা আছে ওজনের একক, আর ইনডিরেক্ট সিস্টেমে হচ্ছে ওজনের একক হচ্ছে 1 পাউন্ড। ইনডিরেক্ট সিস্টেমে ওজনের একক হচ্ছে 1 পাউন্ড। তারপর যেটা দেওয়া আছে ছোট হাতের এল, ছোট হাতের এল হচ্ছে দৈর্ঘ্যের একক। ইনডিরেক্ট সিস্টেমে হচ্ছে দৈর্ঘ্যের একক হচ্ছে 840 গজ। একটু খেয়াল করেন, ইনডিরেক্ট সিস্টেমে হচ্ছে দৈর্ঘ্যের একক হচ্ছে 840 গজ, অবশ্যই এটা মনে রাখতে হবে। আর ওজন তো দেওয়া আছে, দেখেন ওজন হচ্ছে দেওয়া আছে 1 পাউন্ড।
তো এই যে সূত্রটি দেওয়া আছে, এই সূত্র দিয়ে আমি হচ্ছে যখন এই কাউন্ট নির্ণয় করব, ইংলিশ কাউন্ট বা কটন কাউন্ট, তখন অবশ্যই সুতার দৈর্ঘ্য কিসে হতে হবে, গজে থাকতে হবে এবং কি ওজন পাউন্ডে থাকতে হবে। যদি পাউন্ডে ওজন না থাকে সেক্ষেত্রে হচ্ছে আমার কনভার্ট করে পাউন্ডে নিয়ে আসতে হবে। তো আমি হচ্ছে প্রথম ম্যাথটা সলভ করব এখন, একটু খেয়াল করেন, আমি প্রথম ম্যাথটা সলভ করব। তো প্রথম ম্যাথটা দেওয়া আছে হচ্ছে 8400 গজ সুতার দৈর্ঘ্য দেওয়া আছে এবং ওজন হচ্ছে 1 পাউন্ড দেওয়া আছে। তার মধ্যে দেখেন আমার সূত্রে কি ছিল যে সুতার দৈর্ঘ্য অবশ্যই গজে থাকতে হবে, সুতার দৈর্ঘ্য গজে দেওয়া আছে এবং সুতার ওজন কিসে থাকতে হবে, পাউন্ডে থাকতে হবে। এখানে পাউন্ডও দেওয়া আছে, তার মানে এখানে কোনো কি পরিবর্তন করতে হবে না। তো আমি সূত্রটি লিখে ফেলি। তো আমরা জানি যে ইংলিশ কাউন্ট বা কটন কাউন্টকে প্রকাশ করা হয় হচ্ছে এন ই ধারা। এন ই ধারা হচ্ছে কটন কাউন্ট বা ইংলিশ কাউন্টকে প্রকাশ করা হয়। এই সূত্রটি লিখতেছি, বড় হাতের এল ইন্টু ছোট হাতের ডব্লিউ ডিভাইডেড বাই ছোট হাতের এল ইন্টু বড় হাতের এল। এটা হচ্ছে আমার সূত্র, সিম্পল একটা সূত্র, জাস্ট মান বসিয়ে দেবো, আমার দেখবেন ম্যাথ হয়ে যাবে। তো দেখেন এখানে এল দেওয়া আছে কত, 8400 গজ, এখানে গজে দেওয়া আছে 8400 আমি লিখলাম, ইন্টু ছোট হাতের ডব্লিউ, ছোট হাতের ডব্লিউ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে যে ওজনের একক, আর ইনডিরেক্ট সিস্টেমে ওজনের একক হচ্ছে 1 পাউন্ড, এখানে আমি 1 লিখে দেব। তারপর হচ্ছে নিচে আছে ছোট হাতের এল। তো আমরা জানি যে ছোট হাতের এল হচ্ছে দৈর্ঘ্যের একক নির্দেশ করে, আর দৈর্ঘ্যের একক হচ্ছে 840 গজ। তো আমি এখানে 840 লিখে দেব ইন্টু, আর বড় হাতের ডাব্লিউ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে সুতার ওজন। তো এখানে হচ্ছে সুতার ওজন দেওয়া আছে 1 পাউন্ড, তো আমি এখানে 1 লিখলাম। তো এইটারে হচ্ছে আমি ক্যালকুলেশন করে যেটা পাবো ওইটাই হচ্ছে ইংলিশ কাউন্ট। তো দেখেন এটা আমরা যদি ক্যালকুলেশন করি যে উত্তরটা পাবো, যে অ্যান্সারটা পাবো আমি, সেটাই হচ্ছে আমার উত্তর। তো আমরা হচ্ছে এটা খুব সহজে ক্যালকুলেটরের মাধ্যমে এটা করে ফেলবো। যেহেতু আমরা হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়তেছি, আমরা এসএসসি পাস করে আসছি, অবশ্যই তো স্যাম্পল ক্যালকুলেশন আমরা কি ক্যালকুলেটর দিয়ে পারবো, এর জন্য আমি আর এটা দেখাচ্ছি না, তো আপনারা এটা বাসায় করে ফেলবেন। তো আমি হচ্ছে নেক্সট ম্যাথে চলে যাব। তো দ্বিতীয় ম্যাথটি দেখেন যে 120 গজ সুতার ওজন 2 গ্রাম হলে সুতার কাউন্ট ইংলিশ পদ্ধতিতে কত হবে? সেম একই ম্যাথ। দেখেন এখানে কি সুতার দৈর্ঘ্য গজে দেওয়া আছে, এটা ঠিক আছে। আবার ওজন কি দেখা আছে এখানে গ্রামে দেওয়া আছে। তো এই সুতার ওজনটা হচ্ছে গ্রামে দেওয়া আছে। তো আমার সূত্র কি ছিল যে সুতার ওজন অবশ্যই পাউন্ডে থাকতে হবে। তো এইখানে আমার হচ্ছে পরিবর্তনটা হবে, গ্রাম থেকে আমার কিসে নিতে হবে, কনভার্ট করে পাউন্ডে নিতে হবে। তো আমি কিভাবে নেব সেটা দেখেন, আমার একটা জিনিস মনে রাখতে হবে যে 1 পাউন্ড সমান সমান কত গ্রাম। তো দেখেন এটা মনে রাখবেন, আমি লিখে দিচ্ছি যে 1 পাউন্ড সমান সমান হচ্ছে 453.6 গ্রাম। যে 1 পাউন্ড সমান সমান 453.6 গ্রাম, এটা আমি মনে রাখবো। তো দেখেন এই যে আমার কি এখন হচ্ছে এইটা যদি আমার জানা থাকে আমি খুব সহজেই হচ্ছে এটার ইংলিশ কাউন্টটা বের করতে পারবো। যে সূত্র হচ্ছে সেম, এই সূত্রটাই হচ্ছে আপনার অ্যাপ্লাই হবে। দেখেন তো এইখানে হচ্ছে আমার দৈর্ঘ্যটা দেওয়া আছে কত, 120, আর ওজনের একক আমরা জানি 1 পাউন্ড, আর দৈর্ঘ্যের একক হচ্ছে 840 গজ। তো সেম। আর এখানে দেখেন এইখানে হচ্ছে খেয়ালটা করবেন, এখানে আমার দেওয়া আছে হচ্ছে গ্রামে, তো গ্রাম থেকে আমার কনভার্ট করে কিসে নিতে হবে হচ্ছে পাউন্ডে। তো পাউন্ডে নেওয়ার জন্য আমি যদি এই 2 রে 453.6 দিয়ে ভাগ করি তাহলে কি আমার পাউন্ডে চলে যাবে। তো আমি হচ্ছে 2 কে 453.6 দিয়ে ভাগ দিব। তো দেখেন এটা আমরা অনেকেই আরেকটা জিনিস মিস্টেক করি যে এখানে তো গ্রাম আছে, তো গ্রাম থেকে আমি কিভাবে পাউন্ডে নেব। অনেক সময় আমরা হেজিটেশনে পড়ে যাই যে এটা কি গুণ করব দুইয়ের সাথে নাকি ভাগ করব। তো আপনাদের একটা আমি টেকনিক শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখেন যখন এখানে দেখেন একটা খেয়াল করেন, একটু খেয়াল করেন যে গ্রাম আছে, গ্রাম কি পাউন্ডের থেকে ছোট একক না বড় একক? অবশ্যই পাউন্ডের থেকে কি গ্রাম হচ্ছে ছোট একক। তো খেয়াল করেন দেখেন, যখন ছোট একক থেকে আপনি বড় এককে যাবেন তখন হচ্ছে এইটা ধারা হচ্ছে আপনার ভাগ হবে। আর যখন আপনার হচ্ছে ছোট একক থেকে বড় এককে যাবেন সেটা কি করবেন, ভাগ করবেন। আর বড় একক থেকে যখন ছোট এককে আসবেন তখন সেটা গুণ করবেন। যেহেতু আমার হচ্ছে গ্রাম পাউন্ডের থেকে কি ছোট একক, ছোট একক হওয়ার কারণে আমি চোখ বুজে কি ভাগ দিয়েছি। তো এই টেকনিকটা যদি আপনারা মনে রাখেন খুব সহজে ম্যাথটা করে ফেলতে পারবেন। তো এরপর আপনারা হচ্ছে ক্যালকুলেটরের মাধ্যমে কি ম্যাথটা সলভ করে ফেলবেন। আশা করি এটা আপনারা খুব সহজে করতে পারবেন, খুব সহজ একটা সমাধান। তো আমি নেক্সট হচ্ছে ম্যাথে চলে যাব। তো নেক্সট ম্যাথটা হচ্ছে আমার হচ্ছে প্রতি গজ ল্যাপের ওজন হচ্ছে দেওয়া আছে হচ্ছে 397 আউন্স, আর এ হলে এর ইংলিশ কাউন্ট আমার বের করতে হবে। দেখেন প্রতি গজ, এখানে কোনো সংখ্যা দেওয়া নাই, লেখা আছে যে প্রতি গজ। প্রতি গজ থাকলে আমরা বলবো যে ল্যাপের দৈর্ঘ্য হচ্ছে কি এক গজ। প্রতি গজ থাকলে আমরা কি করব যে ল্যাপের দৈর্ঘ্য হচ্ছে এক গজ, আর ওজন দেওয়া আছে কত 397 আউন্স। দেখেন আমার সূত্রে কি ছিল যে ওজন হতে হবে কি পাউন্ডে, কিন্তু এখানে দেওয়া আছে কিসে আউন্সে। তো আউন্স থেকে আমার পাউন্ডে নিতে হবে, আর পাউন্ডে নিতে হলে হচ্ছে আমার জানতে হবে যে আউন্স থেকে কিভাবে পাউন্ডে নিতে হয়। তো পাউন্ডে নেওয়ার জন্য হচ্ছে আপনার একটা এই মনে রাখতে হবে যে আপনার কত আউন্স সমান সমান 1 পাউন্ড। তো এটা মনে রাখবেন, আমি লিখে দিচ্ছি যে আপনার 16 আউন্স সমান সমান হচ্ছে 1 পাউন্ড। এটা মনে রাখবেন যে 16 আউন্স সমান সমান 1 পাউন্ড। তো সেম আগের মতোই কি আপনি এই সূত্রে বসিয়ে দিবেন যে প্রতি গজ মানে কি এক গজ, তার মানে এল মানে 1, আর ওজনের একক 1, আর ছোট হাতের এল হচ্ছে 840 ইন্টু ওজন কিসে আছে দেখেন আউন্সে আছে। তো আপনি আউন্স থেকে পাউন্ডে যাবে, তার মানে কি আউন্স পাউন্ডের থেকে ছোট একক, এর কারণে কি করব আমরা ভাগ দিব খুব সহজে। দেখেন তার মানে 397 ভাগ কত 16, কারণ আমরা জানি 16 আউন্স সমান সমান 1 পাউন্ড। তারপরে আমরা ক্যালকুলেটর দিয়ে সমাধান করে ফেলবো, অ্যান্সার চলে আসবে। তো তারপরে হচ্ছে আমি চলে যাব হচ্ছে নেক্সট যে ম্যাথ আছে সেটাই। তো নেক্সট যে ম্যাথ আছে সেটা হচ্ছে দেখেন খেয়াল করেন 120 গজ কটন সুতার ওজন দেওয়া আছে কত 25 গ্রেন হলে এর কাউন্ট কত। দেখেন এখানে কি গ্রেইন দেওয়া আছে, আগের মধ্যে সব আছে যে 120 গজ দেওয়া আছে। ওজনটা কি ছিল? আউন্সে ছিল আগেরটা, এটা হচ্ছে গ্রেইন দেওয়া আছে। সেম আপনার আগেরটার মতো মনে রাখতে হবে যে কত গ্রেইন সমান পাউন্ড, অর্থাৎ আপনি গ্রেইন থেকে পাউন্ডে কনভার্ট করতে হবে। তো আপনাকে মনে রাখতে হবে হচ্ছে এই জিনিসটা যে 7000 গ্রেইন সমান সমান হচ্ছে 1 পাউন্ড। তাহলে আপনার কি মনে রাখতে হবে যে 7000 গ্রেইন সমান সমান হচ্ছে 1 পাউন্ড। তার মানে সেম এই সূত্রের মধ্যে আমি কি বসিয়ে দিব যে সুতার দৈর্ঘ্য দেওয়া আছে কত, 120 গজ, গজে দেওয়া আছে, তো এটা কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। আর ওজনের একক হচ্ছে 1, তারপরে ছোট হাতের এল হচ্ছে কি 840, আর সুতার ওজন কি 25 গ্রেইন, গ্রেইনে দেওয়া আছে, তার মানে কি গ্রেইন হচ্ছে পাউন্ডের থেকে ছোট একক। আর ছোট একক হলে কি করব আমি 25 রে 7000 দিয়ে চোখ বুজে ভাগ দিয়ে দিব, 25 ভাগ 7000। তো এইটাকে এখন আমি ক্যালকুলেটর দিয়ে একটু কি ক্যালকুলেশন করলে আমার রেজাল্ট চলে আসবে, আর ওই রেজাল্টটাই হবে আমার উত্তর। তো আশা করি খুব সহজেই এই চারটা ম্যাথ আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি নেক্সট ক্লাসে ওইটার অ্যান্সার করার চেষ্টা করব। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো আল্লাহ হাফেজ।